নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. কুমড়ো এমন একটা সবজি যেটা সারা বছরই আমাদের হাতের কাছে পাওয়া যায়, আর এই সবজিটা কিন্তু সব কিছুর সঙ্গেই খেতে খুব ভালো লাগে। আর কুমড়ো কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়। তোমরা কুমড়ো অনেক রকমভাবে রান্না করো, আমিও করি। তবে আজকে যে সম্পূর্ণ নিরামিষ রান্নাটা করব, কুমড়োর একেবারে নতুন একটা রান্না বলতে পারো। এর আগে হয়তো তোমরা এইভাবে কুমড়ো রান্না অনেকেই হয়তো খাওনি বা অনেকে হয়তো খেয়েছো। তবে আজকে রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলটিকে যদি তুমি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। এখানে আমি নিয়েছি কাঁচা কুমড়ো। এটা ওজন আমার 500 গ্রাম কুমড়ো ছিল। কুমড়োটা কাঁচা বলে আমি খোসা ছাড়াইনি, এভাবে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু যে কোনো কুমড়ো দিয়ে হয়, কাঁচা হোক বা পাকা হোক। পাকা মিষ্টি কুমড়ো হলে খোসাটা কিন্তু একটু ছাড়িয়ে নিতে হবে। কাঁচা কুমড়ো কিন্তু খোসা সমেত রান্না করলে খেতে বেশি ভালো লাগে। কুমড়োটা কাটার আগে একবার ধুয়েছিলাম, কাটার পরও আবার একবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব। কুমড়োটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখো কাঁচা কুমড়ো, তাই খোসাটা ছাড়াইনি। আর আজকে রান্নাটার জন্য এভাবে একটু লম্বা লম্বা টুকরো করে কেটেছি। এই রান্নাটার জন্য এরকম একটু সরু সরু করেই কাটতে হবে। এখন আমার যে উপকরণগুলো লাগবে সেই উপকরণগুলো চলো তোমাদের দেখিয়ে দিই। বিশেষ কোনো উপকরণ কিন্তু লাগবে না, একেবারে মশলা ছাড়াই বলতে পারো আজকে রান্নাটা আমি করব। এখানে আমি দেখো নিয়েছি, আমি ফ্রেশ কারি পাতা নিয়েছি, আর এখানে 2 টেবিল চামচ নিয়েছি কুচনো নারকোল। নারকোলটাকে এইভাবে একটু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ বাদাম নিয়েছি, চীনা বাদাম, একটা নিয়েছি পাতিলেবু। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। আজকে রান্নাটা করব সাদা তেলে। টেবিল চামচে 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে প্রথমে আমি বাদামটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে বাদামটা ভেজে নেব। কম আঁচে ভাজতে হবে, তা নাহলে কিন্তু বাদামটা চট করে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। বাদামের মুখগুলো যখন এরকম ফাটতে শুরু করবে তখন বাদামটা ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আজকে আমি যেভাবে কুমড়োটা রান্না করছি এইভাবে তোমরা একদিন কুমড়োটা রান্না করে দেখবে, যারা কুমড়ো কোনো দিন খায় না তারাও কিন্তু এই রান্নাটা খাবে, এতটাই সুস্বাদু হয়। ওই তেলের মধ্যে নারকোলটা দিয়ে একইভাবে কম আছে নারকোলটা নাড়াচাড়া করে হালকা করে ভাজবো, খুব বেশি কিন্তু পুড়িয়ে ভাজবো না, তাহলে নারকোলের স্বাদটা কিন্তু ভালো লাগে না খেতে। একটু সময় নিয়ে কম আঁচে নারকোলটা ভাজছি যাতে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। একটু সাদা সাদা থাকবে, একটু একটু কালার হবে, ওরকম পর্যায়ে আমি নারকোলটা ভেজে নিচ্ছি। যখন এরকম সুন্দর ভাজা হয়ে গেছে হালকা হালকা, এখন আমি নারকোলগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি।
দেখো নারকোলগুলো কীরকমভাবে ভেজেছি, একটু সাদা আছে একটু লাল হয়েছে, এরকমভাবে নারকোলটা ভেজে নেবে, তাহলে কিন্তু নারকোলের স্বাদটা খুব ভালো হয়। ওই তেলের মধ্যে কারি পাতা দিয়ে কারি পাতাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে কারি পাতাটা কড়াইয়ে দেওয়ার আগে কিন্তু খুব পরিষ্কার করে ধুয়ে একেবারে আমি জলটা মুছে রেখেছি, তা নাহলে কিন্তু ভীষণ তেল ছিটকায় কারি পাতা থেকে। কারি পাতাগুলো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কুমড়ো তোমরা অনেকভাবে রান্না করেছো, আমিষ নিরামিষ, কিন্তু এইভাবে তোমরা একদিন নিরামিষ রান্নাটা করে খেয়ে দেখবে। যারা কুমড়ো খেতে চায় না একেবারেই, তারাও কিন্তু এই রান্নাটা খাবে, এতটাই সুস্বাদু হয়, একেবারে ভিন্ন স্বাদের এই কুমড়োর রান্নাটা হয়। কিছুটা কারি পাতা এইভাবে আমি বাটিতে তুলে রাখলাম আর কিছুটা আমি কড়াইয়ের মধ্যেই রেখে দিলাম। যা তেল আছে ওতেই আমার রান্না হয়ে যাবে, আর তেল দেবো না। মশলা বলতে শুধু চা চামচের 1 চামচ কালো সর্ষে ফোড়নে দিলাম, আর কিন্তু এতে আমার কোনো মশলা লাগবে না। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, এটা গোটা লঙ্কা দিলাম, এটা ঝাল হবে না। শুকনো লঙ্কা, কারি পাতা, সর্ষে এই ফোড়নটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। ভালোভাবে ফোড়নটা নাড়াচাড়া করছি, সর্ষেগুলো যখন ফুটতে শুরু করে দেবে, খুব সামান্য এক টুকরো আদাকে আমি গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা আদাটা দিয়ে হালকা করে আদাটাকে একটু ভেজে নেবো, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা যখন এরকম হালকা হালকা করে ভাজা হয়ে যাবে, এখন আমি এতে পরিমাণ মতো হলুদ দেবো আর সামান্য একটু ঝালের জন্য আমি দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এই পর্যায়ে তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। আর হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো চা চামচের। ধুয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। এখন মাঝারি আঁচে কুমড়োটা একটু হালকা করে ভাজা ভাজা করে নেবো, খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই। এখন কিন্তু নুন দেবো না, নুন দিলেই কুমড়োটা থেকে জল ছেড়ে দেবে, কারণ কুমড়োটা আমি কাটার পরেও আবারও ধুয়েছি, তাই কুমড়োটা নুন দিলেই কিন্তু খুব তাড়াতাড়ি জল ছেড়ে দেবে। এখন এটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একবার ঢাকা দেবো, তাহলে কিছুটা নরম হবে আর কিছুটা কুমড়োটা ভাজাও হয়ে যাবে। প্রায় 2-3 মিনিট পরে একবার ঢাকা খুলে দিয়েছি, আবার একবার ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে তোমরা একদিন কুমড়োটা রান্না করে খেয়ে দেখবে, আশা করছি এই রান্নাটা তোমাদের খুব ভালো লাগবে। একেবারে নতুন স্বাদের একটা কুমড়োর রান্না এটা। এখন আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। নুন দিয়ে দিয়েছি। কাঁচা কুমড়ো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর রান্না হতে বেশিক্ষণ সময়ও লাগে না। যে নারকোলগুলো ভেজে রেখেছিলাম কিছুটা পরিমাণে দিচ্ছি, আর অল্প একটু নারকোল আমি তুলে রাখছি, এটা আমি পরে আবার ব্যবহার করব। বাদামটাও আমি যে ভেজে রেখেছিলাম তার অর্ধেকের বেশি দিলাম আর অল্প একটু তুলে রাখলাম, এটাও আমি পরে ব্যবহার করব। আর খুব সামান্য 1 টেবিল চামচ আমি গরম জল দিচ্ছি। এই রান্নাটা কিন্তু জল লাগে না, খুব সামান্য একটু দিলাম যাতে তলাটা পুড়ে না যায়। তবে এটাতে আমি নুন দিয়ে দিয়েছি আর কাঁচা কুমড়ো, তাই কিন্তু খুব তাড়াতাড়ি জল ছেড়ে দেবে। কুমড়োটা থেকে কিন্তু এখনই আমার জল বেরোতে শুরু করে দিয়েছে। খুব সমস্ত কিছু ভালো করে সুন্দর করে এটাকে মিশিয়ে দিলাম। এখন আমি গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে 4 থেকে 5 মিনিটের জন্য রান্না হতে দেবো। কাঁচা কুমড়ো কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়।
তাই 4-5 মিনিট পরেই কিন্তু আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখো কতখানি জল বেরিয়ে গেছে, জল প্রায় দিইনি বললেই হলো। এখন নাড়াচাড়া করছি, খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এখন আমি একটুখানি কুমড়োটা দেখে নেব যে কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কি না। কুমড়ো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়োগুলো কিন্তু এরকম গোটা গোটা রাখতে হবে, কুমড়োগুলো যেন ঘেঁটে না যায়, তাহলে কিন্তু রান্নাটা দেখতে বা খেতে ভালো হয় না। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টির পরিমাণটা বেশি দিলে ভালো হয়। আমি 1 টেবিল চামচ পরিমাণে এখানে গুড় দিয়ে দিলাম। গুড়টাকে এইভাবে ভেঙে দিলাম, তোমরা চাইলে এর জায়গায় চিনি দিতে পারো। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিলাম। তবে কুমড়ো রান্নার মধ্যে কিন্তু গুড়ের স্বাদটা খুব ভালো লাগে। সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এখন যে বাদাম আমি একটু তুলে রেখেছিলাম, এভাবে ওপর থেকে একটু ভাজা বাদাম দিয়ে দিলাম। এগুলো মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। ভাজা নারকোল একটু দিয়ে দিলাম। আর যে কারি পাতাটা আমি তুলে রেখেছিলাম, অবশ্যই কিন্তু নামাবার আগে এই ভাজা কারি পাতাটা ওপর থেকে দিতে হবে, তাহলে কিন্তু এই কারি পাতাগুলো যখন মুখে পড়ে খেতে একেবারে দুর্দান্ত একটা সুন্দর গন্ধ লাগে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। তবে রান্নাটা কিন্তু এখনও আমার সম্পূর্ণ হয়নি, এখনও আমার একটা জিনিস দেওয়া বাকি আছে। তা আমি ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমার একেবারে অফ করে দিতে হবে। যে আমি একটা পাতিলেবু নিয়েছিলাম, তার পাতিলেবুর অর্ধেকের একটু কম নিয়েছি। এই পাতিলেবুর রসটা আমি গ্যাসের ফ্লেম অফ করে এভাবে উপর থেকে চিপে দিয়ে দেবো। হাতের কাছে যদি পাতিলেবু না থাকে সেক্ষেত্রে তোমরা একটুখানি আমচুর পাউডার বা একটু চাট মশলা দিয়ে দেবে। এই কুমড়ো তরকারিটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি হয়, চটপটা স্বাদের, খেতে কিন্তু খুব ভালো লাগে। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করেই পাতিলেবুর রসটা দিতে হবে, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আজকের কুমড়োর রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।